নমস্কার। বর্তমানে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে স্কুলে এবং অন্যত্র বিদ্যা এবং জ্ঞান ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী পূজাকে কেন্দ্র করে এক তীব্র আলোড়নের সৃষ্টি হয়েছে। আলোড়ন কেন? না স্কুল অথবা সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় সরস্বতী পুজো করা যাবে না। এটা ভারতবর্ষ, বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়, এটা কোনো ইসলামিক কান্ট্রি নয়, এটা ভারতবর্ষ। ভারতবর্ষের স্কুলে, ভারতবর্ষের ক্লাবে এটা করা যাবে না। জেহাদিদের আবদার। ভাবুন স্পর্ধা কোথায় পৌঁছেছে। আর তাতে হাওয়া দিচ্ছে এবং জেহাদিদের এই অনার্য দাবিতে সমর্থন করছে কিছু বামপন্থী এবং অন্যান্য ভোট সর্বস্ব রাজনৈতিক দলের হিপোক্রেটসরা, দেশ বিরোধীরা। কেন কি ভারতবর্ষ নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? ভারতবর্ষের শিক্ষা আয়তনগুলোতে, শিক্ষা কেন্দ্রগুলোতে কোনোরূপ ধর্মীয় পূজা অনুষ্ঠান হতে পারে না, এটা তাদের দাবি। আমার প্রথম প্রশ্ন, এই বাংলার মাটিতে সমস্ত স্কুলে শুক্রবার দিন নামাজ পড়ার জন্য 1 ঘন্টা করে ছুটি, অর্থাৎ 1 ঘন্টা করে ব্রেক দেওয়া হয়। কেন দেওয়া হবে? ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আপনাদের দাবি আমি যদি মেনেও নিই, তারপরেও প্রতি শুক্রবারে তাদের নামাজ পড়ার জন্য শিক্ষক এবং মুসলিম শিক্ষক এবং মুসলিম ছাত্রদের নামাজ পড়ার জন্য 1 ঘন্টা করে কেন টিফিন ব্রেক দেওয়া হবে? স্বাভাবিক নিয়ম কেন পালন করা হবে না? এই অনার্য দাবি দিনের পর দিন আমরা মেনে এসেছি। আমরা সহনশীল তাই, হিন্দুরা সহনশীল তাই।
সরকারি টাকায় মাদ্রাসাগুলো চলছে, সরকারি টাকায় মাদ্রাসার শিক্ষকরা মাইনে পাচ্ছে, সংখ্যালঘুদের গাঁটের টাকা নয়। কেন হবে এটা? অথচ ভারতবর্ষের যে পরম্পরা, ভারতবর্ষের যে সংস্কৃতি, সনাতনী সংস্কৃতির শিক্ষা, সনাতনী সংস্কৃতির চর্চা করার জন্য কোনো বিদ্যালয়ে আলাদাভাবে গঠিত হয়নি এবং সেটা গঠন করা যাবে না এবং সেটা গঠনের জন্য কোনো রকম সরকারি সাহায্য পাওয়া যাবে না। কেন হবে এটা দ্বিচারিতা? ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। পুজো করলে রাস্তার ধার বরাবর পূজা করলে সেই জন্য হাজার রকমের নিতে হবে, পারমিশন নিতে হবে। অথচ ঈদের দিন রেড রোড তথা কলকাতার বিভিন্ন মেন রোড, যেটা কলকাতার লাইফ লাইন, সেগুলো বন্ধ করে রেখে নামাজ পড়া হবে, তখন তো প্রতিবাদ হয় না। এই দ্বিচারিতা কেন? জবাব দিতে হবে আজ। হজে যাওয়ার সময় তাদের সাবসিডি, তাদেরকে জামাই আদর করে পাঠানো হয়, অথচ গঙ্গাসাগরে যাওয়ার সময় তীর্থকর, সামান্য একটা জেটি ঘাট, যেখানে গঙ্গাসাগরের নদী পার হওয়ার জন্য, গঙ্গাসাগরে যাওয়ার জন্য স্বাভাবিক সময়ে যে দাম থাকে পারাপারের, তার 5 গুণ দাম বেড়ে যায়, 10 গুণ দাম বেড়ে যায়। কেন? হিন্দুরা সহিষ্ণু বলে? প্রতিটি ক্ষেত্রে এই দ্বিচারিতা দেখা যায়। একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কেন পার্সোনাল ল বোর্ড থাকবে? হিন্দু মন্দির তাদের হিন্দুদের শ্রদ্ধার্ঘ্য হিসাবে দান করা অর্থে সরকার তার হিসাব নেবে, অথচ মসজিদগুলো এর বাইরে থাকবে। মসজিদগুলোর হিসাব সরকার নেবে না কেন? এই দ্বিচারিতা আর চলতে দেওয়া যাবে না।
কত বলবো? আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলছেন, আমাদের উদারতা, তাই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হয়েছে। দ্বিজাতি তত্ত্ব কি? তদানীন্তনকালে প্রাক স্বাধীনতা কালে মুসলিমরা দাবি জানিয়েছিল যে হিন্দু এবং মুসলিম আলাদা জাতি, আমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারবো না, আমাদের জন্য আলাদা দেশ চাই। তো তারা আলাদা দেশ ভাগ করে নিয়েছে। বাংলা, সেই বর্তমানের বাংলাদেশ, সেই সময়কার পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ভাগ করে নিয়েছে। সেই সূত্রে এটা মানি আর না মানি, এটা হিন্দু রাষ্ট্রই। আর হিন্দুদের মধ্যে সহনশীলতা আছে, সহিষ্ণুতা আছে। ধর্মনিরপেক্ষতা বা সর্বধর্ম সমভাব, এটা হিন্দুদের আচার আচরণ এবং হিন্দুদের ইডিওলজির মধ্যে, সনাতনী ইডিওলজির মধ্যেই আছে। না থাকলে ভারতবর্ষে ভাগ হওয়ার পর পাকিস্তান এবং বাংলাদেশে হিন্দুদের যে সংখ্যা ছিল, পার্সেন্টেজ ছিল, কোথাও 18, কোথাও 28, সেটা নামতে নামতে কোথাও 5, কোথাও পয়েন্ট সামথিং নেমে এসছে। আর সেখানে ভারতবর্ষে হিন্দুদের সংখ্যা, সংখ্যালঘুদের সংখ্যা বাড়ছে, পার্সেন্টেজ বাড়ছে। তো আমাদেরকে ধর্মনিরপেক্ষ শেখাতে আসবেন না। আমাদের উদারতার জন্য এই দেশ ধর্মনিরপেক্ষ। আমি ধর্মনিরপেক্ষতা মুক্ত হতে বলছি না, দাবি জানাচ্ছি না, কিন্তু দেশটাকে ধর্মনিরপেক্ষ থাকার জন্য যে আচরণ প্রয়োজন, সেই আচরণ আপনারা করুন। না হলে তার পাল্টা দাবি উঠবে। 70% মানুষ যখন তাদের দাবি বুঝে নেবে, তখন বাংলাদেশে হিন্দুদের যে অবস্থা, পাকিস্তানে হিন্দুদের যে অবস্থা, ভারতবর্ষেও সংখ্যালঘুদের সেই অবস্থা হবে। সকলের শুভবুদ্ধি উদয় হোক। ভারতবর্ষ প্রকৃত সর্বধর্ম সমভাব নিয়ে চলুক, আর তার জন্য পরিবেশ সৃষ্টি করতে হবে। আর সেই পরিবেশ সৃষ্টি করার দায় একা হিন্দুদের নয়। নমস্কার।